আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা সিনেমার বা কোনো নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা দুই ভাই দুই ভাই বোন, দুই ভাই দুই বোন, চার ভাই বোন আমরা। তো আমার বড় ভাই কাজ করে, আমিও কাজ করি, আর আমার ছোট ভাই বোন আছে, ওরা লেখাপড়া করে। তো আমি একটা মার্কেটে জব করি, যেমন লোকাল গার্মেন্টস বলে, যেটা শোরুম বা ছোট ছোট টেলারের দোকানগুলো আছে মার্কেটে, ওরকম দোকানে কাজ করি। তো 10টার দিকে যেতে হয়, রাত 10টা আবার ছুটি হয়। 10টা থেকে 10টা পর্যন্ত ডিউটি আমাদের, দুপুরবেলা 2 ঘন্টা টাইম দেয়। তো ওই মার্কেটে একটা ছেলে আসলো পাশে, ও একটু ওই দোকানে কাজ করতো, কোনো মার্কেটে না। তবে ওই মার্কেটের ভিতরে আর কি আমি যে কাজটা করি এই লেভেলে কাজ করে না, ও আর কি অন্য কাজ করে। তো যখন আমি প্রথম পাড়া দিছি মার্কেটের ভিতরে, তখন থেকে আমার পিছু নিচ্ছে, তখন থেকে পিছু নিচ্ছে। আমি তখন বুঝতে পারলাম, কিন্তু তখন থেকে ঠেকায় 3 বছর পর্যন্ত আমাকে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে, আর আমিও সরল মনে বিশ্বাস করে ফেলাইছি যে লোকটাকে কত অবহেলা করতেছি, কত অপমান করতেছি, তারপরে লোকটা আমাকে অনেক ভালোবাসে। মাঝে মধ্যে লোকজনদের দিয়া আইসক্রিম পাঠায়, ঠান্ডা পাঠায়, অনেক কিছু পাঠায়। আসলে একটা অচিন মানুষকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, তার ভালো আচরণ, ভালো ব্যবহার। আসলে আমাদের একটা জিনিস বুঝতে হয় যে হুট করে একটা অচিন মানুষ যার সাথে কোনো সম্পর্ক নাই, এত সুন্দর ভালো ব্যবহার, এত সুন্দর ভালো আচরণ, কিছু চাওয়ার আগে এটা সেটা মানুষকে দিয়ে পাঠায়, অবশ্যই ভাববেন তার মনের মধ্যে কোনো না কোনো খারাপ মতলব আছে। এই খারাপ মতলবের জন্যই কিন্তু তারা খাওয়ায়। কিন্তু আমি তখন এতদূর বুঝতে পারিনি কা। আমি মনে করতাম সত্যি মনে আমাকে পছন্দ করেছে, এক পলক দেখার সাথে সাথে মনে আমায় পছন্দ করে ফেলেছে। পরে ওই ছেলে আবার কী করতো, যখন আমার রাত্রেবেলা কাজ শেষ হয়ে যেত গা, ওই আস্তে আস্তে আমার সাথে যাইতো, আগা দিয়ে আসতো। এবার আমাদের বাড়ির এলাকা পর্যন্ত আমরা গল্প করতে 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 যাইতাম, ভালো লাগতো। এভাবে প্রায় কিছুদিন চলতে লাগলাম। তারপরে একদিন ওর সাথে আমি এদিক সেদিক একটু ঘুরতে গেলাম, 1 ঘন্টার জন্য, 2 ঘন্টার জন্য। যখন একটু সময় সুযোগ পাই তখন একটু ঘুরতে যাই। তো আশেপাশে এলাকাতে ঘুরে ঘুরে আইনা আবার আমাকে সুন্দরভাবে জায়গা আইনা রাখতো। তো ওর সাথে যখন এদিক সেদিক ঘুরতাম, ওই কখনো আমার এই হাতটা ছাড়া শরীরে কোনো জায়গা টাচ করে নাই, শুধু এই হাতটা ধরেই সে আমার সাথে ঘুরতো। তো একদিন ওর প্রতি আমার খুব বিশ্বাস হয়ে গেল গা। আমি একা একা ভাবি যে আজকাল যারা প্রেম করে তারা 3 দিনের দিন মানে খারাপ প্রস্তাবের অফার দেয়, আর এই ছেলেটা আজকে আমার সাথে 3 বছর ধরে প্রেম করতেছে, অথচ কোনোদিন আমার খারাপ নজরে তাকায় নাই কা। তাকে যখন এই কথাটা বলি, আচ্ছা অন্য অন্য ছেলেরা তো দেহের দিকে নজর দেয়, আপনি কেন দিলেন না? কয় আমি অন্য অন্য ছেলেদের মতন না, আমি তোমাকে ভালোবাসি, তোমার দেহকে না। দুদিন পর তো তুমি আমার ঘরের বউ হবা, তাহলে শুধু শুধু তোমার চোখে কেন আমি খারাপ হতে যাব বলো? আমি তো চাই আমার ঘরের বউকে পবিত্রভাবে তার শরীরে আমি টাচ করি, কালেমা পড়ে বিয়ে করে হাদিস মোতাবেক আমি তাকে বিয়ে করব, তারপর তার শরীরে টাচ করব, কিন্তু কোনো খারাপভাবে না। তখন আমার স্বামী মানে ওই ছেলেটার ওই মুখ থেকে ওই সমস্ত কথা শুনে তার প্রতি আমার আরও ভালোবাসা, আরও বিশ্বাস জাগিয়ে গেল। তখন আমার কাছে মনে হইল সে আমাকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাক, যে প্রান্তে ইচ্ছা সে প্রান্তে নিয়ে যাক, আমি তার মাঝে হারায় যেতে চাই। সত্যি সে বলে, সত্যি তুমি আমাকে এত ভালোবাসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাবো সেখানে যেতে পারবা? তখন বলছি হ্যাঁ। দেখো সাগর, আমি তোমার জন্য মরতে পারি। তখন বলল, যান, মরার কোনো দরকার নেই, বাঁচলেই হবে, অন্তত আমাকে কোনোদিন কষ্ট দিও না, আমি যা বলি তাই শোনো, আর আমার দ্বারা তোমার কখনো কোনোদিন ক্ষতি হবে না। একটা কথা আছে না, দুষ্ট ছেলেদের মিষ্টি কথা, ওরকম হয়েছে আমার বেলা। বাস ওই ছেলের প্রতি এত পরিমাণ একটা বিশ্বাস হয়ে গেছে গা, এত পরিমাণ বিশ্বাস হয়ে গেছে গা, যে কারণে আমারে আর কোনো কিছু বোঝানো লাগবে না। ঘুম থেকে উঠা সবসময় শুধু তার কথাই ভাবতাম। বাস একদিন আমার বাড়ির থেকে বিয়ের প্রস্তাব আসতেছে যে মেয়ে বড় হয়েছে বিয়ে দেবে। এখন আমিও বলতে সাহস পাচ্ছি না। পরে আমার বয়ফ্রেন্ডকে জানালাম, তুমি আমার বাড়িতে যাও, বিয়ের প্রস্তাব দাও, আমার বাবা মা আমি জানি রাজি হবে, আর তোমাদের ফ্যামিলির অবস্থা ভালো, তারা তো রাজি না হয়ে থাকতে পারবে না। তখন বলল, দেখো আসলে সব ঠিকঠাক আছে, মনে করলাম আমি জানালাম, তারপরে যদি তোমার বাবা মা যদি আমাকে অপছন্দ করে, যদি আমাদের বিয়ের ব্যাপারটা মেনে না নেয়, এই জন্য বলতেছে কি আমরা দুজন না একা একা বিয়ে করব। আর একা একা বিয়ে করার পরে তোমার বাবা মার কাছে যাব, পরে মেনে নেবে, তখন তো না মেনে নেওয়ার উপায় নেই তাদের, ঠিক না? আর এখন যদি সে আমাদের ব্যাপারটা জানে, দেখা গেলো তার পছন্দ হলো না, আমাদের দুজনের সম্পর্কটা ছিন্ন করে দিল, জোর করে তোমাদের আলাদা রাখলো, আমাকে আলাদা রাখলো, একটা চাপ সৃষ্টি হলো। আর আমাদের সম্পর্ক হয়ে গেলে তখন ইচ্ছা করলে চাপ দিতে চাইলেও আর করতে পারবে না, কারণ তখন তার মেয়েটা বিধবা হয়ে যাবে, কি তাই না? তখন আমি একটু হেসে দিয়ে বললাম, হ্যাঁ গো হ্যাঁ তাই, তোমার সাথে আর কথা বলে আর পারবো না। এখন তুমি কি সিদ্ধান্ত নিলে? এখন আমরা দুজনে বিয়ে করব, চলো আজকে তোমাকে বন্ধুর বাসায় নিয়ে যেয়ে বিয়ে করব। বাস একটা রুমের ভিতরে আমার ঢোকালো, এক বাড়িতে নেওয়া। এখন একজনের সাথে জানি কি কথাবার্তা বললো, বলার পরে এখন দেখতেছি যে কি আর বলবো, এখন দেখতেছে যে সে আর আসে না। যখন ওই জায়গায় লোকের জিজ্ঞেস করলাম যে এই নামে এই লোক ওই আমার সাথে যা আসলো সে কোথায় গেছে, কয় সে তো আপনাকে বিক্রি করে দিয়ে চলে গেছে। আমি তো এই কথা শুনে অবাক। তখন বললাম এটা না তার বন্ধুর বাড়ি? কয় না, এটা তো একটা পতিতা, একটা হোটেল, আবাসিক হোটেল, এখানে মেয়েরা ওই কাজ করতে আসে। তখন তো এই কথা শোনার পরে আমার কাছে আরও কষ্ট লাগলো, যাকে এতটা বছর বিশ্বাস করছি, এত ভালো ব্যবহার দেখেছে, সে মানুষটা এভাবে আমার বিশ্বাসটা ভেঙে দেবে। আসলে কারোর সাথে প্রেম করতে হলে না তার টাকা পয়সা গরিব গরিব না দেখা, ধনী গরিব না দেখা, সে মানুষ হিসাবে কতটা ভালো, কি তার ফ্যামিলি, কোথায় থাকে, কোথায় তার স্থানীয় ঠিকানা, কে তার বাবা, কে তার মা, সব কিছু যাচাই বাছাই করে মানুষের সাথে চলতে হয়। উপরে উপরে একটা লোক হুট করে তোমার জীবনে আসলো আর তুমি জড়ায় নিলা, ওই লোক তো তোমার জন্য এত কিছু করতেছে, হুট করে অবশ্যই বুঝতে পারবা তার একটা মতলব খারাপ আছে।
এই খারাপের খপ্পরে তুমি আর এরকমভাবে পড়ো না। তো বন্ধুরা, আসলে যে আমার বয়ফ্রেন্ড আমার সাথে এত বড় একটা বেমানি করব আমি বুঝতে পারিনি। সেদিন বিক্রি করে চলে যাওয়ার পরে সারা রাত ওই আবাসিক হোটেলের ছেলেপেলেরা, বাইরের কাস্টমার আমার উপরে নির্যাতন চালাইছে। আমি অনেক অনুরোধ বিনোদ করেছি, কিন্তু আমার কোনো কথা তারা শোনে নাই। শিয়াল কুকুরের মতন ছিঁড়া ছিঁড়া আমার দেহটারে ভোগ করছে। এইভাবে করতে করতে অনেক বছর পার হয়ে গেল। অনেক কষ্টে তাদের ওখান থেকে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আমার সুন্দর লাইফটা নষ্ট হয়ে গেছে। তাই নিজে নিজে কখনো জীবনের সিদ্ধান্ত নেবা না। বাবা মার যেটা দায়িত্ব সেটা বাবা মাকে করতে দেও, নিজের দায়িত্বটা সবসময় নিজের হাতে নিও না। তো বন্ধুরা, আসলে আমি প্রেম করে না বুঝে শুনে একটা ভুল করে ফেলেছি। এরকম ভুল কিন্তু তোমরা কখনো কোনোদিন করবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।